বাংলাদেশে প্রায় 3 সপ্তাহ আগে দেশব্যাপী কোটা সংস্কার আন্দোলনের শুরু হয়। এর মূল ভূমিকা পালন করেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সময় যত গড়িয়েছে, এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়েছে। ক্ষতি হয়েছে বাংলাদেশের সীমাহীন। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর দেয়া তথ্য অনুযায়ী কোটা সংস্কার আন্দোলনে প্রাণ হারিয়েছেন 147 জন ছাত্র, পুলিশ সহ সাধারণ মানুষ। রাজধানী সহ সারা দেশে নজিরবিহীন জ্বালাও পোড়াও এবং ভাঙচুর চালানো হয়। বাংলাদেশের সহিংসতায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের ন্যায় কুয়েতেও প্রবাসী বাংলাদেশিদের মাঝে এর মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়।
বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসী বাংলাদেশিরা দেশ, জাতি, পরিবার নিয়ে উৎকণ্ঠার মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত প্রবাসীরা বাংলাদেশিরা দেশের অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে চরম চিন্তিত, নিজ আত্মীয় স্বজনের নিরাপত্তার কথা ভেবে। আমরা আশা করব দেশে একটা শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আসবে। আমরা প্রবাসীরা পরিবার নিয়ে, পরিজন নিয়ে চিন্তামুক্ত থাকব।
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন সহিংসতা, এতে প্রবাসীদের কোনো সম্পৃক্ততা না থাকলেও অন্তহীন দুশ্চিন্তায় সময় কাটাচ্ছেন তারা। প্রাণহানি, জ্বালাও পোড়াও এবং ভাঙচুরের কোনোটাই মেনে নিচ্ছেন না প্রবাসীরা।
আমরা এই দূর প্রবাস থেকে দেশে রেখে আসা আমাদের পরিবার পরিজনকে নিয়ে চিন্তা করি, দেশকে নিয়ে চিন্তা করি। কারণ আমরা তো এমন বাংলাদেশ চাইনি যে রক্তক্ষয়ী বাংলাদেশ। আমি আশা করি চিরেই আমরা এই সংকট থেকে আমরা বেরিয়ে আসব।
কাজ শেষে ঘরে ফিরে প্রবাসীরা যখন বাংলাদেশের গণমাধ্যমে প্রচারিত সংবাদ দেখেন, তখনই তাদের দুশ্চিন্তা হয়।
একটা স্বাধীন দেশে ছাত্র আন্দোলন হবে, এটা স্বাভাবিক। কারণ ছাত্র আন্দোলনের মাধ্যমেই আমরা ভাষা পেয়েছি, আমরা দেশ পেয়েছি। কিন্তু এই ছাত্র আন্দোলনের মধ্যে নির্বিচারে গুলি করা হবে, ছাত্রদেরকে হত্যা করা হবে, এটাকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। পাশাপাশি ছাত্র আন্দোলনের নামে যে নৈরাজ্য দেশে, দেশ উন্নয়নের যে সমস্ত স্থাপনাগুলো ভেঙে দেওয়া হচ্ছে, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, অকার্যকর করা হচ্ছে, সেটাকে আমরা কোনোভাবেই বরদাস্ত করব না।
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে সহিংসতা, এতে যেমন কারো প্রাণহানি হোক কিংবা দেশের ক্ষতি হোক, এর কোনোটাই চান না কুয়েত প্রবাসীরা। বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বাংলাদেশে সুষ্ঠু ও সুন্দর পরিবেশ ফিরে আসার প্রত্যাশা করছেন প্রবাসীরা।
আমরা এই ধরনের সহিংসতার পুনরাবৃত্তি চাই না, আমরা একটি শান্তির বার্তা চাই। এবং এটিও মনে করে দিতে চাই যে 1971 সালে স্বাধীনতাকামী বাঙালিরা এদেশের স্বাধীনতা মুক্তি এনে দিলেও অর্থনীতি মুক্তি কিন্তু আমরা প্রবাসীরা এনে দিচ্ছি। তাই আপনারা আমাদেরকে একটি শান্তির বার্তা দিন, আমরা রেকর্ড সংখ্যক রেমিটেন্স পাঠিয়ে আমরা এই দেশকে দাঁড় করিয়ে দিব, কথা দিচ্ছি।
জীবন আর জীবিকার তাগিদে প্রায় 3 লক্ষ প্রবাসী বাংলাদেশিরা মধ্যপ্রাচ্যের কুয়েতে কর্মরত রয়েছেন। দেশের ভালো কিছুতে যেমন তারা খুশি হন, আবার দেশের দুরবস্থায়ও কষ্ট পান। বর্তমান বাংলাদেশের কোটা সংস্কার ইস্যুর সমাধানের পাশাপাশি সব ধরনের সহিংসতা বন্ধে সংশ্লিষ্টদের কার্যকরী ভূমিকা নিতে অনুরোধ জানান কুয়েত প্রবাসীরা।